তায়েফের লিডাররা যুবকদেরকে রসুলের উপরে লেলাইয়া দিছে, আর যুবকরা না বুঝে না জেনে রসুলকে পাথর নিক্ষেপ করে ক্ষতবিক্ষত করেছে। এখান থেকে আমার যুবক ভাইয়েরা কান খাড়া করো, কান সজাগ করো। আজকে দেশে সমাজের মধ্যে অন্যায়কারীরা, জালেমরা, অত্যাচারীরা এই অবুঝ যুবকদেরকে অন্যায়ভাবে ব্যবহার করে, অন্যায় রাস্তায় অন্যায় পথে ব্যবহার করে, নিজের প্রভাব বিস্তার করে, সমাজের মধ্যে জুলুম অত্যাচার বিস্তার করে। কিন্তু যুবক জানে না যে তার মাথার উপরে ভর করে, তাকে ব্যবহার করে, তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ যৌবনকালকে কলঙ্কিত করে দেয়, তার যৌবন বয়সকে কলুষিত করে দেয়। কারণ একটা যুবক তার জীবনকে স্মরণীয় করে রাখার জন্য যৌবন বয়সে দেশ ও জাতির কল্যাণে কল্যাণময় ভূমিকা পালন করতে হয়, আর এটা যুবক পারে না। সমাজের প্রভাব বিস্তারকারী কিছু লোকের কারণে যুবকরা এটা পারে না। আর যুবকরা ধরা খেয়ে যায় চাচার কাছে, যুবকরা আটকে যায় বাবার কাছে, যুবকরা আটকে যায় দাদার কাছে, নানার কাছে, মুরব্বীর কাছে আটকে যায়। কিন্তু যুবক, কান খাড়া করে ভালো করে শুনে রাখো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর অবাধ্য হয়, আল্লাহর বিরোধিতা হয়, আল্লাহর অবাধ্যে চলে যায় এমন কোনো বিষয়ে কোনো দাদার, কোনো বাবার, কোনো মায়ের, কোনো ব্যক্তির, কোনো মুরব্বীর, কোনো সমাজের লিডার কারো আনুগত্য প্রদর্শন করা যাবে না। ঠিক কিনা চিল্লায় বলেন? এটা স্পষ্ট একটা উসুল, স্পষ্ট হাদিসের উসুল। আল্লাহর অবাধ্যতা হয়, অন্যায় হয়, অবিচার হয়, এমন কোনো বিষয়ে সমাজের মুরব্বী, সমাজের গণ্যমান্য বাবা, মা, দাদা যেই হোক, কারো আনুগত্য প্রদর্শন করা যাবে না। যদি ওই আনুগত্য প্রদর্শন করতে গেলে আমার রবের বিরোধিতা হয়, আমার আল্লাহর বিরোধিতা হয়, সেই ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার জন্য যুবকদেরকে মুষ্টিবদ্ধ হাতে, ঐক্যবদ্ধ হাতে, কাঁধে কাঁধ মিলিয়ে এক ও অভিন্ন হয়ে শক্তিশালী দুর্গ অর্জন করে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য যুবক তৈয়ার আছো কিনা হাত তুলে রব্বে কারিমকে জানায় দাও, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করবার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।